হ্যাঁ, এটার এই গুজিটা প্রচন্ড ডিস্টার্ব করেছে বাবা। ওরে বাবা, ও
কিন্তু এটা ডাটিটা ছোট কেন?
আহ আহ
দাঁড়া, হয়ে গেছে।
হয়েছে।
হুম।
হাই, নমস্কার সকলকে, তোমাদের সকলকে welcome একটা মিনি ব্লগে। তো দেখো একটা বাড়ির মানে জানলা তোমাদেরকে দেখাচ্ছি। সো বেসিক্যালি আমি পড়াতে গেছিলাম, এটা সেখানেই আর কি। তো পড়াতে পড়াতে জাস্ট একটা ছোটো ক্লিপস নিলাম, জাস্ট মানে এই মোমেন্টটাকে দেখানোর জন্য। তো আজকে এই বাড়িতে টিফিনে ছিল একটা অমলেট, সো সেটাই খাচ্ছিলাম। আর বাইরে যেহেতু একটু বৃষ্টি হচ্ছিলো তো সেগুলো একটু দেখছিলাম। আর বাচ্চাটাকে যেহেতু লিখতে দিয়েছিলাম, সো জাস্ট মাঝখানে দশ থেকে পনেরো সেকেন্ড এই মোমেন্টটা আর কি নেওয়ার জন্য উঠেছিলাম। সো তো দেখো এই যে অমলেট আর এই যে আমি। তো এরপর চলে গিয়েছিলাম সেই সোনার দোকানে, যেখানটায় লাস্ট দিনের ভিডিও তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার একটা জিনিস নেওয়ার ছিল। সো এটা আমাদের এখানে একটা দোকান, আর আমরা মোটামুটি কম বেশি এখান থেকে জিনিস নিয়ে থাকি। আর আমি এখান থেকে নিচ্ছিলাম আমার জন্যে একজোড়া বলতে পারো কানের দুলই আর কি, বাট দেখতে এগুলো অনেকটা নোজ রিংয়ের মতো, কারণ আমি এরকমই বানিয়েছিলাম দুটো সেম সেম আর কি নোজ রিংয়ের মতো দেখতে ইয়াররিংস। সো আমি রিসেন্টলি সেকেন্ড পিয়ার্সিং করেছি কানে, তো তার জন্য আমি এই দুটো ছোটো ছোটো দুল আর কি, দুল নয় এটাকে টপ ইয়াররিংই বলা যায়, নিয়েছিলাম। তো এই দুটো কানের দুল মিলিয়ে আমার প্রায় সাঁইত্রিশশো টাকা মতো পড়েছে, ঠিক আছে। মানে ভাবতে পারছো কোথায় সোনার দাম, আর এখনকার যা সোনার দাম পুরো আকাশ ছোঁয়া দাম, মানে জাস্ট ভাবা যায় না যে কিছু নেবো বা কিছু বানাবো আলাদা করে। তো তার এখন অপশান হয়ে গেছে, এখন এইটিন ক্যারেট সোনাও বেরিয়ে গেছে, আর অনেক হালকা সোনার গয়নাও বেরিয়ে গেছে, বাট তবুও মানে সোনার জিনিস তো সোনার জিনিসই, তাই না? সো আমি স্ট্রেট কানেরগুলো নিয়ে চলে গিয়েছিলাম আমার পার্লার দিদির কাছে। তো দিদি কানেরগুলো পরিয়ে দিচ্ছিল, because এতটা মানে কাঁচা অবস্থায় আমার একার পক্ষে কানেরটা পরা খুবই মানে কষ্টের হয়ে যেত। যদিও নাকের আমি একা একাই পরে নিয়েছিলাম, কিন্তু কানেরটার যে মানে জায়গাটা ওটা আরও বেশি মোটা, তার মধ্যে ব্যথাও ছিল মারাত্মক। আর দিদি ওটাকে পুরো স্যানিটাইজ করিয়ে তারপরে আমায় পরিয়ে দিচ্ছিল, ঠিক আছে। সো তোমরা এখানে আমার হাল দেখে বুঝতেই পারছো যে আমার কতটা কষ্ট হচ্ছিল, বাট কিছু করার ছিল না, মানে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমার কানেরগুলো পরতে হতো।
তো আমার অনেক দিনের এটা ইচ্ছা ছিল যে আমি সেকেন্ড পিয়ার্সিং করাবো, বাট হচ্ছিল না হচ্ছিল না। তো এই গরমের ছুটিতে টাইম পেয়ে ফাইনালি করাতে পেরেছিলাম। তবে হ্যাঁ, এই বুড়ো বয়সে এসে মানে এগুলো করা খুবই কষ্টের ব্যাপার, ঠিক আছে? সো যারা কষ্টটা নিতে পারবে না তাদেরকে আমি সাজেস্ট করবো যে বেকার করতে যেও না, কারণ ভীষণ ব্যথা। অলরেডি আমার অনেক দিন হয়ে গেছে কান ফোটানো, তবুও এখনও ব্যথা। মানে শুতে গেলে আমার এখনও যথেষ্ট ব্যথা লাগে আর কি, এরকম একটা ব্যাপার। সো আমি এখানে আর সাউন্ড দিইনি তোমাদেরকে, মানে বেশি ভয় দেখানোর আমার কোনো দরকার নেই, বাট মানে বিশ্বাস করো আমার প্রচণ্ড প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, বিশেষ করে এই কানটায় তো আরও বেশিই কষ্ট হচ্ছিলো, জানি না কেন। এই কানটা হয়তো একটু বেশি হালাত খারাপ ছিল, কারণ ওই কানটার গুজিটা দু তিনবার খুলে গেছিলো, আমাকে সেটা বারবার করে পরতে হয়েছে, ঠিক আছে? তো ওই কান ফোটানোর সময় দিদি যে কানের পরিয়ে দিয়েছিলো সেটাই আমি পরেছিলাম, বাট তবুও সেটা তো কানের মানে সোনার তো ছিল না। আর দিদি আমায় বলেই দিয়েছিলো যে খুব তাড়াতাড়ি কানের পরে নিতে, কিন্তু ওই যে সোনার দোকান আগের দিন গেছিলাম, বাট ওদের জিনিসটা রেডি হয়েছিল না, কারণ ওরা তো সেম সেম একদম ইয়াররিংস সবসময় তো ওদের কাছে থাকে না বা সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না। সো আমাকে আলাদা করে বানাতে দিতে হয়েছিল সেম সেম আর কি। তো ফাইনালি বাড়ি এসে আমি আবার একটা শর্টসের জন্য জাস্ট নিচ্ছিলাম ক্লিপসটা, বাট আমার যা ব্যথা করছিল আমি কি বলবো। তো কিছু করার নেই, মানে শখের জিনিস করতে গেলে তো একটু কষ্ট তো নিতেই হবে, কিচ্ছু করার নেই। তো আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো তোমরা জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অনেক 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 সাপোর্ট করো। তো চলো, টাটা।